আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন, আল্লাহ যখন আসমানে আপনার জন্য কোনো ভালো সিদ্ধান্ত নেন, দুনিয়ায় তার আলামত বা ৪টি স্পষ্ট নিদর্শন দেখা যায়? আমরা সবাই আল্লাহর রহমত ও কল্যাণ চাই, কিন্তু সেই কল্যাণ যখন আমাদের দিকে আসতে শুরু করে, তখন আল্লাহ আমাদের কিছু বিশেষ আমলের সুযোগ করে তৈরি করে দেন। যদি আপনার জীবনে এই ৪টি নিদর্শন থাকে, তবে নিশ্চিত থাকুন আল্লাহ আপনার ওপর সন্তুষ্ট। আর যদি এগুলো না থাকে, তবে সাবধান। আজকের ভিডিওটি আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। ১. ইস্তিগফারের হাতছানি, যখন গুনাহ মাফ হতে শুরু করে। আল্লাহ যখন কাউকে মাফ করার সিদ্ধান্ত নেন, তখন তার পক্ষ থেকে প্রথম যে উপহারটি আসে তা হল ইস্তিগফারের তাওফিক। আপনি হয়তো কোনো গুনাহ করে ফেলেছেন, কিন্তু শান্তি পাচ্ছেন না। সাথে সাথেই আপনার মন বলতে শুরু করে, আস্তাগফিরুল্লাহ। খেয়াল করুন, আপনি চাইলেও গুনাহের ওপর স্থির থাকতে পারছেন না, আপনার জিহ্বা যেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে অস্থির। এটি আসলে আল্লাহ পক্ষ থেকে আসা রহমতের টর্চলাইট। তিনি আপনাকে গুনাহের অন্ধকার থেকে টেনে আলোতে আনছেন। ভয় করুন, যার জিহ্বা ইস্তিগফার থেকে শুকিয়ে গেছে, মনে রাখবেন সে আল্লাহর রহমতের এই প্রথম হাতছানি থেকে বঞ্চিত। ২. জিক্রের সজীবতা, যখন আল্লাহ আপনাকে স্মরণ করেন। আল্লাহ কি আপনাকে তার কাছে স্মরণ করেন? এর উত্তর আপনার মুখেই আছে, কারণ আল্লাহ স্পষ্ট বলেছেন, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। যদি আপনার জিহ্বায় সবসময় আল্লাহর জিক্র, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ায় সজীব থাকে, যদি আপনার মন শান্ত সময়েও আল্লাহর নাম জপতে থাকে, তবে জেনে রাখুন আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনাকে তার প্রিয় বান্দা হিসাবে বারবার স্মরণ করছেন। যার জীবনে জিক্রের কোনো স্থান নেই, সে আসলে আল্লাহর এই পবিত্র এবং অমূল্য স্মরণ থেকে পুরোপুরি মাহরুম। ৩. দুয়ার তীব্র টান, যখন কবুলের ফায়সালা তৈরি। দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কিন্তু দোয়া করার টান বা আবেগ আসে কোথার থেকে? যখন আপনার কোনো সমস্যা না থাকলেও কিংবা কঠিন বিপদে পড়েও আল্লাহর কাছে হাত পাতার একটা তীব্র প্রয়োজন বা অস্থিরতা অনুভব হয়, যখন আপনি চোখের পানি ফেলে মন থেকে চাইতে পারেন, জানবেন আপনার দোয়া কবুলের ফায়সালা প্রায় চূড়ান্ত। আল্লাহ নিজেই আপনার অন্তরে এই ইচ্ছাটা দিয়েছেন যাতে আপনি তার কাছে চান এবং তিনি আপনাকে দিতে পারেন। চিন্তা করুন, যদি আপনি দোয়াই করা ছেড়ে দেন, আল্লাহর কাছে হাত পাতার কোনো টান অনুভব না করেন, তবে কবুল হওয়ার আশা কেমন করে করবেন? ৪. শুকরিয়ান অভ্যাস, যখন নিয়ামত বাড়তে থাকে। নিয়ামত বাড়ে কিভাবে? শুধু কর্ম দিয়ে? না, নিয়ামত সবাই ভোগ করে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বৃদ্ধির গ্যারেন্টি শুধু তাদের জন্য যারা শুকরিয়া আদায় করে। যদি আপনি ছোট একটি সুবিধা পেয়েও মন থেকে আলহামদুলিল্লাহ বলতে পারেন, তবে আপনার শুকরিয়া আল্লাহর কাছে পৌঁছে গেল। আর তখন আল্লাহ ওয়াদা করেছেন তিনি আপনার জন্য আরও বেশি কিছু প্রস্তুত করবেন। শুকরিয়া হল আপনার নিয়ামতের রক্ষা কবচ।
সাবধান, যদি শুকরিয়া না করেন, তবে জেনে রাখুন, আপনার সেই নিয়ামতগুলো বরকতের বদলে আপনার জন্য কঠিন পরীক্ষা হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই ৪টি আমল, ইস্তিগফার, যিকর, দুয়া এবং শুকরিয়া, শুধু কিছু সাধারণ ইবাদত নয়। এগুলো হলো আপনার জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে আসা এক একটা গ্রিন সিগন্যাল। এগুলো বাড়ানোর চেষ্টা করুন, এগুলোই নিশ্চিত করবে যে আপনার জন্য আসমানে ভালো ফায়সালা হচ্ছে।